দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট, এটি ২১ মে ২০২৫ আসছে। আর মোটামুটি কিন্তু খামার উপযোগী দর্শক বকনা বাচ্চাগুলো একটু তথ্য দেব। শাহিওয়াল, দেশাল এবং কিছু খুচরো বাচ্চা থাকবে, সব মিলিয়ে কিন্তু একটা প্রতিবেদন হবে। আমরা শুরুতে কিন্তু কোয়ালিটিফুল কিছু বাচ্চা দেখছিলাম দর্শক। এই যে একটা কিন্তু বাচ্চা, দারুণ একটা বাচ্চা কিন্তু, মোটামুটি ৪ মাস বয়স ধরা যাবে। সালাম আলাইকুম মামা, ভালো আছেন? কি অবস্থা মামা, বেচা কিনা কেমন আছে?
ভালো ইন্দ্র কোনো হচ্ছে, কোনো গৃহস্থ কাস্টমার নাই,
গৃহস্থ কাস্টমার কম, বাইরের পাড়ি আসছে আজকে, কেনাকাটা হচ্ছে কম, তাই না?
আজও কম আছে, পানির জন্য কম আছে।
আর সব থেকে একটা ভালো বাচ্চা দেখছি, ওটা কেমন রেট রাখলেন আজকে বাজারে? সাইকেলটা ওই ওইটা
ওরা 32
32 চাচ্ছেন মাত্র। আর কত পর্যন্ত দাম দেয় বাজারে?
30 পর্যন্ত পায়।
30 পর্যন্ত দাম দিয়েছে। আর মাঝামাঝি কিন্তু করে নিতে হবে দর্শক। এই যে সুন্দর বাচ্চাটি কিন্তু। আর ভাই এগুলা রেট কেমন? এগুলা
এটা চাও না 32
32, বেচা কিনা মোটামুটি 30-এর ভিতরে, 30-এর ভিতরে বেচা কিনা করলেন কয়টা আজকে হাটে?
30 হলে হবে। বেচা কিনা 4টা হবে।
হালকা, তাই না দর্শক? এই যে সুন্দর বাচ্চাগুলি মোটামুটি ৫ মাস বয়সের ভিতরে হবে।
হ্যাঁ, 5 মাস হবে।
এই বাচ্চাগুলি কিন্তু সুস্থ সবল বাচ্চা, 30-এর ভিতরে কিনতে পারবেন। এটা দেশাল, পাশেরটা কিন্তু সাইওয়াল ছিল,
হ্যাঁ, ভাই বলে এটা 100, 100 বাচ্চা।
হ্যাঁ 100 সাইওয়াল। এটি কিন্তু ছোটো হওয়ার কারণে একই দাম দর্শক। এগুলো এটি বড় হয়ে যে দামে পাচ্ছেন, এটা ছোটো বাচ্চা সে দামে কিনতে হবে কিন্তু।
এটা বড় হলে পরে ওই দামে পাবেন না ভাই। 2 ইঞ্চি উঁচা হলে পরে 40,000 দাম লাগবে।
বড় হলে এটার সাইজে চলে আসলে 40 পর্যন্ত বেচা কিনা হবে, কি বলেন তাই না? 40 বেচা কিনা হবে। এই যে একটা মোটামুটি মাপ, এটি দেশাল, 30-এর ভিতরে বেচা কিনা। এটাও কিন্তু মোটামুটি 30-31-এর ভিতরে একটা বেচা কিনা মাপ দর্শক। আর এগুলো মোটামুটি যা দেখাবো সবগুলি ৪ মাস প্লাস বয়স। আমরা ছোটো বাচ্চা প্রতিবেদন একটু করি না এখন বর্তমানে, কারণ ল্যাম্পের একটা প্রভাব চলতেছে। ছোটো বাচ্চা না কিনে ভালো হবে, একটু সাইজে বড়গুলো কিনে ভালো হবে দর্শক আপনাদের জন্য। কি ভাই, কার সঙ্গে? ভাবির সঙ্গে না কার সঙ্গে কথা হচ্ছে? কেমন কেমন এগুলো চাওয়া কেমন?
আচ্ছা আচ্ছা
আরে কথা বলে এত আচ্ছা করে ফোন করে না, খুব খুব মহব্বত।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা।
সাইয়ালে হালকা পার্সেন্ট কিন্তু ছিল দর্শক।
হবে হবে ছায়ালে হালকা,
হ্যাঁ হালকা পার্সেন্ট আছে,
ছায়ালের হালকা পার্সেন্ট, হালকা
হ্যাঁ হালকা পার্সেন্ট আছে। 30-এর ভিতর দিবেন না বেশি?
31 হলে দিয়ে
31-এর ভিতরে কিন্তু বেচা কিনা হবে। আর এই ক্রসটা গত হাটে আপনাদের দেখাচ্ছিলাম। চাচা কত দিলেন বা?
এই বেগিনে দেখ দেখাও ভালো ভালো করে উঠে ধই যা।
চাচা কত তোলো? এই ভাই কত কিনলেন?
দরদাম চলছে আর কি।
ও এখনো ফাইনাল নেই আছে, চলে যাচ্ছেন? হ্যাঁ ঠিক আছে। চাচা এগুলো কিন্তু ব্যাগ যাচ্ছে, বেচা কিনা হলো না। এই যে ভিতরটাতে আমরা একটু আসি, মোটামুটি আমদানি কিন্তু খুব ভালো আছে। এই চাচাটা একটু দেখে, চাচা ভালো আছেন? দেশাল কিন্তু দর্শক, 6 মাস বয়স ধরা যাবে। কত চাইলেন কাকা এটা?
দাম চাচ্ছি 36,
36 চাচ্ছেন। আর বাজারে কেমন দাম দেয় এটা?
500 উপরের দাম কয় 30,000,
30,500। আর শেষে কত আপনার বেচা কিনা?
2,000।
32। তাহলে ঘাটতি তো অনেকটাই, তার কাছ থেকে কিন্তু অনেকটাই ঘাটতি দর্শক। এখনো বাচ্চা কিন্তু বড় হয়ে গেলে মোটামুটি 6 মাস করে বয়স আসবে। এই বাসে কিন্তু একটা হালকা পার্সেন্টের বাচ্চা দেখছি। কাকারাতে বেশ কয়েকটা বাচ্চা আছে। কি কর ভাই, বেচা কিনা কই?
ভাই ভালো আছে? বেচা কিনা খুব কম ভাই।
পাটিপত্র হালকা তাই না? কতগুলি বাচ্চা আছে?
গরু 5টা ছিল ভাই, একটা হয়েছে 4টে আছে।
4টায় রয়ে গেল। আচ্ছা আচ্ছা, তাহলে এটা কিন্তু অনেক বড় ব্যাপারে, ইউজ পরিমাণ কালেকশন কিন্তু থাকে। সায়ালটা কেমন রেট দিবেন ভাই? 32 না বেশি?
31,500।
31,500 হলে কিন্তু এই বাচ্চাটি বেচা কিনা হবে দর্শক, 31,500। ওই সায়ালটা ওটা একটু
এটা 500 কম হইলে দিব।
ভাঙ্গে হবে তাই না? 30 একটু ভাঙ্গে কিন্তু বেচা কিনা।
ওটা বাচ্চাও ভালো ভাই,
হ্যাঁ এটা বাচ্চা ভালো। আবহাওয়াটা একটু খারাপ দর্শক, বাচ্চা গেলে ঠান্ডায় একটু অবস্থা মানে যেটা ডাউন দেখছেন, এটা ঠান্ডার কারণে জনিত সমস্যা কিন্তু।
নিশ্চয় তো।
হ্যাঁ বৃষ্টি বাদলে ভেজার কারণে এই অবস্থা কিন্তু। আর ওটাও তো সাইয়ালে পার্সেন্ট আছে সাদাটা, তাই না?
হ্যাঁ একটু পার্সেন্ট আছে, হালকা
একটু পার্সেন্ট আছে, নাভিটা নেই তবে ঝুলটা আছে কিন্তু দর্শক, কম্বল আছে।
ঝুলটা আছে, কম্বল আছে ভাই।
কত চাইলেন এটা
চাওয়া 35 ভাই, 31 হলে দিব।
বেচা কিনা? 31-এর ভিতর বেচা কিনা, সব একই রেট তো। এটা কেমন?
এইটাও 31 হলে।
এটাও 31-এর ভিতরে দর্শক। এগুলো কিন্তু দেশাল টাইপের বললে ভুল হবে, হালকা পার্সেন্টের বাচ্চা দর্শক।
এটা একটু দেশাল টাইপের।
গোল কম্বলটা কিন্তু আছে, নাভিটা একটু নাই। যোগাযোগ করলে তো এই ধরনের বাচ্চা দিতে পারবেন, কি বলেন?
হ্যাঁ যদি থাকে দেওয়া যাবে।
নাম্বারটা বলে দেন দর্শক উদ্দেশ্যে।
017 43 144 013।
017 43 144 013। দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই ধরনের বাচ্চাগুলি পেয়ে যাবেন। 30-31 ভিতরে কিন্তু এগুলা মোটামুটি 4 মাস 5 মাস বয়সের ভিতরে বাচ্চা পেয়ে যাচ্ছে। সবগুলো সুস্থ সবল বাচ্চা, খাওয়া দাওয়ারও কিন্তু এই বাচ্চাগুলি কোনো সমস্যা হবে না,
হ্যাঁ খাওয়া দাওয়া গ্যারান্টি।
গ্যারান্টি সবাই কিন্তু খাওয়া দাওয়া খাবে দর্শক।
এই পাশে কিন্তু আমরা একটু সাইজের ছোটোগুলি আপনাদের ধারণা দিই দর্শক, 3 মাস বয়সের ভিতরে। সালাম আলাইকুম, ভালো আছেন? বেচা কিনা কেমন করলেন আজকে? মোটামুটি
বেচা কিনে ভাই 60 করি নেই,
একবারে স্বাদ হয়নি। তিনটায় নিয়ে এসেছিলেন না আরও ছিল?
5টা আছে, আর দুই দিতে হয়।
5টা আছে। আচ্ছা, এই পাশে দুইটা, তাই না? এগুলো তো মোটামুটি 30-32-এর ভিতর না বেশি আরও?
এগুলো 30-এর ওপরে।
30 প্লাস কিন্তু যাইতে হবে এই বাচ্চাগুলি। আর এই ক্রসটা কত চাইলেন এটা?
এটা ভাই যাইতেছি 32,
32। বেচা কিনা মোটামুটি
মোটামুটি এটা 27.5 হলে দিয়ে দেন।
27.5-এর ভিতরে একটা বেচা কেনার মাপ। আর ওটা আরেকটু কম হবে দর্শক।
আর একটা গির আছে,
নেপালি গির জাবর কিন্তু আসে, সুস্থ সবল বাচ্চা, নাভিটা কিন্তু সুন্দর দর্শক। এটা কত চাইলেন বাজারে
যাওয়া 26, 24 হলে দিয়ে দেন।
বেচা কিনা? 24-এর ভিতরে বেচা কিনা। নেপালি গির
নেপালি গির
3 মাস করে বয়স হবে দর্শক এটা।
ওই রকম।
আর ওই পাশেটা কিন্তু 4 মাস হবে দেশাল। ওটা কত চাইলেন?
হ্যাঁ, ওটা দেশাল, ওটা চাওয়া 29, 26 হলে দেন।
29। বেচা কিনা একটা মোটামুটি 26-এর ভিতরে কিন্তু। এগুলো কিন্তু সাইজের তুলনামূলক একটু ছোটো দর্শক, আগে যেগুলো দেখা যায় তার থেকে কিন্তু একটু 1 মাস 1.5 মাস করে কিন্তু ছোটো হবে। আর এটা কিন্তু নেপালি গির ছিল, বয়সে হালকা কিন্তু চাহিদা বেশি এবং কোয়ালিটি ভালো হওয়ার জন্য একটু দামটা বেশি যাচ্ছে। আর এই পাশে যদি যাই সাইজে কিন্তু আরও ছোটো বাচ্চা কিছু হবে। এই যে সবগুলি কিন্তু সারা মানের বাচ্চা আছে এই পাশটাতে। এগুলোর একটু ধারণা দিই আপনাদের। 1021 দাম দিয়েছে কিন্তু দর্শক। কত ভাই শেষ কত? 21-এ দেওয়া যায় না?
32, 26-এর নিচে দেওয়া যাবে।
32। বেচা কিনা 26 ভেঙে দেওয়া যাবে না,
আজ কোনো পার্টি আসে নাই দেখে এই দামগুলো কত, 20 21।
21 পর্যন্ত দাম বলে, তাই না? পার্টি না থাকার কারণে। আচ্ছা আচ্ছা। আর এগুলো মোটামুটি কেমন রেটে বেচা কিনা হয় সাইকেলটা হাই ক্যাটাগরি?
এটা চাওয়ার দাম 26,
26, 25-এর ভিতর, 23। আচ্ছা। আর
20 টাকা তোমার 10 টাকা।
এগুলা কিন্তু আরও একটু রেট কম হবে দর্শক, এগুলো 20 ভাঙে নিতে পারবে। ভাই এটা 20-এর ভিতরে দেওয়া যাবে এটা?
এটা 20 নয় ভাই, 17,000 হলেই দেওয়া যাবে,
তাহলে 17,000। কি বলেন, কোনো সমস্যা আছে নাকি?
কোনো সমস্যা নাই।
নিখুঁত বাচ্চা। আচ্ছা আচ্ছা। পাকড়া কিন্তু একটা বকনা বাচ্চা, দারুণ কিন্তু একটা বাচ্চা, মাত্র 17 ভিতরে দিতে চাই। সব মিলিয়ে কিন্তু একটা ধারণা দিলাম দর্শক, ছোট বড় সবই ছিল এই প্রতিবেদনে। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।